আজকের ক্লাস থেকে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো দুই চলকের ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্নকরণ, পয়েন্ট অফ ইনফ্লেকশন ও স্যাডেল পয়েন্টের অঙ্ক শিখব। সর্বোচ্চ, সর্বনিম্নকরণ, অনমনীয় বিন্দু ও স্যাডেল পয়েন্টের অঙ্ক শিখতে চাইলে অবশ্যই তোমাকে এই অঙ্কগুলোর সূত্র মুখস্থ, ঠোঁটস্থ, কণ্ঠস্থ করতে হবে। শুরুতে আমি সূত্রগুলো লিখে দেব, তারপর আমি বুঝিয়ে দেব। অবশ্যই তোমরা সূত্রগুলো মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করবে। আর একটি কথা স্মরণ করে দিতে চাই, যারা তোমরা শুধু পাশ করতে চাও তাদেরকে সর্বোচ্চ সর্বনিম্নকরণের দুই চলকের এই অঙ্কগুলো না করলেও চলবে। ওকে, দেখো এক নাম্বার সূত্র, সর্বোচ্চকরণের প্রথম শর্ত। আর এই সূত্রগুলো শর্ত আকারে মুখস্থ করতে হবে। প্রথম শর্ত হলো এফ এক্স সমান 0, এফ ওয়াই সমান 0। এখন শুধু মুখস্থ করবে, ফাইনালি যখন আমি অঙ্ক করব তখন 100% বুঝতে পারবে। প্রথম শর্তকে প্রয়োজনীয় শর্ত বলা হয়। দ্বিতীয় শর্ত, একে বলা হয় হেসিয়ান, আর এটি হলো নির্ণয় চিহ্ন। ওকে, এভাবে মুখস্থ, এটা শুধু F X X, F X Y, F Y X, F Y Y greater than 0 হবে, অর্থাৎ এর মান সর্বদা পজিটিভ হবে। সঙ্গে F X X, F Y Y এই দুটির মান মাইনাস হবে। কি হবে? মাইনাস। তাহলে এই হেসিয়ানের মান ধনাত্মক হতে হবে এবং এই দুটির মান কি হতে হবে? মাইনাস। তাহলে ইহা সর্বোচ্চকরণের শর্ত পূরণ করবে। ওকে, তারপরে সর্বনিম্নকরণের প্রথম শর্ত এফ এক্স সমান 0, এফ ওয়াই সমান 0। দ্বিতীয় শর্ত একই রকম, এটিও গ্রেটার দেন 0 হবে, বাট এই দুটি পজিটিভ মান হবে। কি মান হবে? এই দুটি ক্ষেত্রে প্লাস মান হবে। তাহলে সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণ একই, শুধু কিন্তু এখানে এফ এক্স এক্স এবং এফ ওয়াই ওয়াই এর মধ্যে ভিন্নতা রয়েছে, অর্থাৎ এখানে হবে মাইনাস আর এখানে হবে প্লাস। আশা করি সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণের এই সূত্র দুটি তোমরা 100% বুঝতে পেরেছ। এখন আমি চরম মান বা স্যাডেল পয়েন্ট ও অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশনের সূত্রগুলো লিখে দেব, তোমরা সেই বিষয়টি মনোযোগ দিয়ে বোর্ডে লক্ষ্য করো। দেখো সূত্র 3, স্যাডেল পয়েন্ট বা চরম মান। এর প্রথম শর্ত এফ এক্স সমান 0, এফ ওয়াই সমান 0। আর দ্বিতীয় শর্তে হেসিয়ানের মান দেখো মাইনাস হবে। দ্বিতীয় শর্তে হেসিয়ানের মান কি হবে? মাইনাস হবে। সেই সাথে এইটি হবে প্লাস, এইটি হবে মাইনাস। তাহলে ইহা চরম মানের শর্ত পূরণ করবে। তারপরে 4 নাম্বার অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশন, যাকে সংক্ষেপে বলা হয় পিআই।
পি এর প্রথম শর্ত এফ এক্স সমান 0, এফ ওয়াই সমান 0, সেই সাথে হেসিয়ানের মানও ঋণাত্মক হবে এবং এই দুটির মানও ঋণাত্মক হবে, অর্থাৎ হেসিয়ানের মানও মাইনাস এবং এফ এক্সের মানও মাইনাস, এফ ওয়াই ওয়াই, এই তিনটির মানে কি হবে? মাইনাস। যখন এই তিনটির মানে মাইনাস হবে তখন ইহা অনমনীয় বিন্দু বা পয়েন্ট অফ ইনফ্লেকশনের সকল শর্ত পূরণ করবে। সাধারণত এই অঙ্কের প্রশ্নগুলোতে সর্বোচ্চ, সর্বনিম্ন, চরম মান তিনটেই বের করতে বলবে, কিন্তু আমাদের যে কোনো একটির অ্যান্সার আসবে। আর তোমাকে এই দ্বিতীয় শর্ত দেখে বুঝতে হবে যে অঙ্কটি সর্বোচ্চ না সর্বনিম্ন না পয়েন্ট অফ ইনফ্লেকশন না চরম মান। অর্থাৎ এই চারটি সূত্রের দ্বিতীয় শর্ত যদি তোমরা মনে রাখতে পারো তাহলে অঙ্কটি সমাধান করা খুব সহজ হবে। আমি আবারও বলবো, তোমাদের মধ্যে যারা শুধু পাশ করতে চাও তাদেরকে এই দুই চলকের ক্ষেত্রে সর্বোচ্চ, সর্বনিম্ন, পয়েন্ট অফ ইনফ্লেকশন ও অনমনীয় বিন্দু অথবা চরম মানের অঙ্ক না করলেও চলবে। ভালো থাকবে। পরবর্তী ক্লাসগুলোতে আমি এই সূত্রের সাহায্যে অঙ্ক সমাধান করে দেব। অবশ্যই তোমরা অঙ্কগুলো, সূত্রগুলো মুখস্থ, ঠোঁটস্থ ও কণ্ঠস্থ করবে। আল্লাহ হাফেজ।